অন্য তোলে ইলইতা হোক, আমি চলে যাম বাবা, কম্বল জম্বল লয়া আমি জামগা, চলে যামগা।
ইচ্ছা না, ইচ্ছা না, ইচ্ছা করলে গুণ হইব।
আরে বুঝো, ওয়াজ করাইছে সাজান সাজান মিয়া।
কারো শিলা করছ, কারো শিলা পাইছো সাজান রে
হ্যাঁ, কারো ছিল ইলারও ছিল পাইছি আমি সাজান মিয়ারে।
পাইলে তে এনে গেছে কে লিগা ইলার নামে সালাম নামে আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ।
হ্যাঁ, ও নে হো মিয়া, শোনো, বেশি ইয়া করো তুমি, এন তো হেন তো, এটা কি আমার এন থাহা বালা নাকি আমার মরা বালা সেটা কও।
হ্যাঁ,
এটা আমি দায়িত্ব দিলাম, এন থাহা বালা নাকি মরা বালা সেটা কও।
মরার সেন থা বালা, হুজুর আলোকে থা বালা।
কি এর তা বালা?
হন সভ্য না, আপনি কি কন?
কি কন?
যারা অসুরাইছে মদিনা ঢুক দেখেছে তারা, হ্যাঁ নিয়ম হয়ে থাকতো।
ও ওয়াজ করে আইছে, মানতে চাই হুদা ইয়া করে আমার কথা শুনলই বাইরে। এই আমি কি কমু? শান্তি আছে কইবার কোন শান্তি আছে?
হোক না, বাইরের লোক না, দেখছি তো তোমার সে শান্তি।
দেখেন, আরে শান্তি লাগুতে গেছে।
তা আমারও তো আগের কত ভিডিও আছে, এটা দেখলে রাগ করলে চলতো না, এটা দেখলে কাটতে নগদ
কে হুজুরের মোবাইলে তুমি ভিডিও দিছ?
না। হুজুর দে মাঝে মাঝে দেখে আমার পদ তারা
এইগুলো তো খারাপ হই।
আল্লাহ রাসূলের পথে যদি মারো যায় বালা।
হ্যাঁ
এ কথাটা যখন করছ বলে এটা তার থেকে আমার মরা ভালো। এ কথাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, আমার লাগি ভালো হয়েছে।
খারাপ হয়েছে, খারাপ হয়েছে
হুজুরের লগে তুমি থাকবো, ওই হুজুরের লগে থাকবো, হুজুরের
হ্যাঁ হ্যাঁ, তোমার জুতাকে ছাগলা মাছি করতো, জুতা আলাই দিত, কে আলাই দিত না আলাই দিত, এটা আমার হইতো না, এমন তাও হইতো না।
না না, এই সময় না, এই সময় আমরা
ও না না কালা জুতা দিয়ে আলাইছে কেন? হ্যাঁ কও, কি কও তুমি, কি কও?
মাইসে ভাড়া দিলে হ্যাঁ দিছে গো
কি আর মানতে আলাইতো?
না, মাইসে ভাড়া
তোমার হুতে আলাইছে। ও আমি এন হুতা আলমগীর হুজুর গেছে বাড়ি। এই
আমরা নবীদের ইহুদিরা আঘাত করছে, আমরা নবীদের ইহুদিরা আঘাত করছে, আমরা নবীজি চাচ্ছে না।
বাদে
আর জিজ্ঞেসে আমরা দুঃখ টুক পাইছেন নি,
না, আমি
নবীজিরে আঘাত করছে, ইহুদির লোক চাচ্ছে না।
দুঃখ পাইতাম কেরে?
সে দুঃখ না পায় আপনি চেঁচাইতেছেন, ওজিরা চেঁচা আল্লাহ রসুলের যে জায়গা
আমি তো হুজুরের দোয়া থাকতাছি, চলতাছি হুজুরের লগে।
কোনো আর বেশি মানুষের কথা নাই, হুজুরের
বেশি মানুষের লগে। আরে বুঝো, আরে বুঝো, আমি বুঝি হইছি দেখা কোনো হইছি না, বুঝি হইছি দেখা আমার কোনো হইছে না, হইছে
সম্পন্ন হয়েছে না কেমনে? আল্লাহ রসুল লাভ করে বইলেছে, হইল না কেমনে? লাখ লাখ মানুষ আপনার সালাম দেয়, কোনো হইল না করে।
লাখ লাখ।
আগে যে জিগাইছে না,
হ্যাঁ আগে যে হ্যাঁ হ্যাঁ
ওখানে লাখ লাখ মানুষের সালাম দেয় আপনারা দেখলে আর কি পাইছেন? কিছু শিখতে হইতো না।
ওই আবার কথা কও কেরে, ওই আবার কথা কও কেরে
তুতা ভাই যে গেল গা, ওই যে আপনি তো না।
আমার।
আচ্ছা যাক, অনেক জিদ হয়েছে না হয়েছে, মাথা ঠান্ডা লাগেন, গরম হইেন না, ঠিক আছে? মামুর রাগ উঠা জায়গা।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার আব্বারা কল দিছি আমি, আপনি সকালে আসতেন, আপনি তখন আইছেন বলেন, অত সময় কি করছেন
জি, যত সময় ও গাড়ি তুলছে আর গাড়ি ডিরিল করছে,
বুঝছি না।
গাড়ি ডিরিল করছে আর লাগি।
গাড়ি আপনার বাড়ি থেকে আসতে কত সময় লাগে? আপনি বাড়ি থেকে আসতে কত সময় লাগে? আল্লাহ খতম পড়াইছেন নি বালাটিকে?
জি,
মানুষ কত মানুষ খাওয়াইছেন?
আমরা হুজুরটা খাওয়াইছি।
আমরা কি দাওয়াত দিলেন না আমরা হুজুরে?
আপনারা দাওয়াত দিছি, আপনারা চাইছেন না।
দাওয়াত দিছেন। মিথ্যা কথা বলেন কেন?
দিয়েছি।
মামু সোহাগি দিকেন, সোহাগে আপনার বিচারতেছে, ওই সোহাগে আবার আই পড়ছে মাদ্রাসার। সোহাগের চিনেন?
জি
হ্যাঁ, আপনাদের কইছেন ওই যে ভাত দিয়ে সান দিয়ে লবণ দিয়ে সোহাগে দাঁড়াবে হাসি দিচ্ছেন না?
জি জি জি
সোহাগ কইছেন রিফাতের ফড়া
না
এখন আবার ফড়া শিক্ষা লাগছে, 7 দিন ইংরেজি শিক্ষা লাগছে। মানে আপনি আজকে ক্লাস পাইছেন না, ঠিক করছেন?
জি না।
এই যে ফড়াটি পাইছেন না আজকে আইছেন আপনি, আবার জোয়ার নামাজের সময় আইছেন, সবাই উঁচু করতেছে। সোহাগ কোন আমি আই পড়ছি।
ওরে ভাই, ওরে ভাই, আমি শেষ, আমি আর এই জ্বালা সহ্য করতে পারি না ভাই।
কি সব এত কষ্ট করে মনে হচ্ছে কান্না করছেন কেন?
কষ্ট ভাই
আসলে বইয়া বইয়া
আছে, অনেক প্রচুর জ্বালা আছে, তা করার মতো না।
কি জ্বালা শুনি একটু, মনের কষ্ট আপনার।
জ্বালা বাড়ি ঘরের মধ্যে পোলা মানে কথা মানে না।
আমি যাব।
হন বুঝো, এত কথা নাই।
পোলাপানে কথা শুনে না, আমার ভালো লাগে। আমি কি বয়সে এই নাতি পুত পালার সম্ভব নাকি? আমি পারতাম না।
হন এই একটা কথা, তুমি ইয়া কইরো, তুমি যদি না ভালতার আমি কুদ্দুস মামা, আমি আর কুদ্দুস মামা যাব, পরের ব্যবস্থা আমি করব।
তুমি কুদ্দুস কইলেন কেন?
কি
কুদ্দুস তো আল্লাহর নাম।
কুদ্দুস মামা আমি করছি, কুদ্দুস মামা আব্দুল কুদ্দুস
না না, আব্দুল কুদ্দুস।
কারি
কারি,
কারে কোন লাগেন আব্দুল কুদ্দুস মগুলি?
আব্দুল কুদ্দুস মামা যাব। হ্যাঁ, এই বিপদ টিপদ মাথা মাথা ফোটাই।
না না, মানুষ না।
আরে কি কর
মাথা এখন আপনি আমার কি মাথা ফোড়াইতেন একজন নাকি নিয়ত কেউ?
তোমরা তোমরা হ্যাঁ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। মানে আপনারা শিশু শ্রেণী আর প্রথম শ্রেণী ওইখানে আছেন না? আর এই আছে কি দ্বিতীয় শ্রেণী আর তৃতীয় শ্রেণী আছেন। আর রিফাত তো আইসে না, রিফাত একটু অসুস্থ, চোখের সমস্যা তার, ওই যে অ্যালার্জি দেখা দেয় আর কি, বুঝলেন না? তার চিকিৎসা শনিবার আইব। আর এখন মামুরতে কি আপনারা কি শুনবেন? কি শুনবেন? ওয়াজ। মামু ওয়াজ করতো, আপনারা শুনতেন। আজকে বৃহস্পতিবার, আমরা সাপ্তাহিক অনুষ্ঠান, আর অনুষ্ঠানের মধ্যে আজকে রিফাত, আনোয়ার মামা, তোতা, এই রাকিব, কোন পাখিদেরকে একটু আনন্দ ফুর্তি দিব। মামু সুন্দর করে ওয়াজ করবে, রাকিব এখন বাগাই তুইব ওয়াজ করে আল্লাহ করছে, দেখা যাইব।
আল্লাহ
আস্তে আমরা মনটা শুনলেন, ঠিক আছে?
তৌফিক মৌফিক দিও আল্লাহ, জয় জুগার ভাব করিয়া দিও। আরে ব্যস্ততা ইল করিয়া ফরাত শান্তি মতনে আয়, শান্তি মতনে কবুল করিও, শান্তি মতনে এই ব্যবসা ইল করিও।
বেশ দুইয়া থাকতে করতো না মরলে করতো?
না থাকলেও করি।
শুনছেন নি মামু কি কইছে? দুনিয়া থাকতে বেশ কামাই দিতে মামুর কত লেগিয়া কোন আমিন। দুনিয়া থাকতে বেশ কামাইতে হবে নাকি? মামুর কথা ঠিক আছে। ওখানে রাকিবের ওয়াজ শুনবেন? রাকিব কোথায়? রাকিব মামুর আপনি বাগাইতেন, আল্লাহ করছে।
জি আল্লাহ আমিন।
হ্যাঁ
একটা ব্যস্ত নেবেন, আর দোয়া করুন, আরো আরো আল্লাহ আরো ব্যস্ত নিবেন, আর মা বাপ নাই আরো ব্যস্ত নিবেন।
আপনার কোন
এই লুলা।
মামু
অনে
ওয়াজ হইছে না তো, রাকিব কইতাছে মামা ফেলে নাই, তুই আমারে লাইছে না। আচ্ছা ক মা,
তোমারটা হইছে না,
আমারটা হচ্ছে, আমি যদি অনেক কই সুবহানাল্লাহ
আমারটা হইছে, আমারটা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
আল্লাহুম্মা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা আপনি পড়ান, আপনি কোন মা রাকিব কইব না কোন
মা বেরা বেরা মাতে আমার
রাগ উঠা জায়গা। আচ্ছা আপনার মামু ওয়াজ শুনছেন নি? সবাই খুশি হয়েছেন নি? ওরা মিস করবেন নি? মিস করেন না, ঠিক আছে? সবাই মনটা ভালো না দিলে আপনার ওয়াজ শুনে সবাই খুশি হইছে।
ও
হয়েছে হয়েছে মামা আই ফেরেন। আসলে মাঝে মধ্যে কোনো বাকিদেরকে আনন্দ ফুটতে দেওয়া, তাদের মনটা ভালো থাকে আর কি।
তোতা ভাইয়ের নামে একটা বিচার আছে না, আজান দিলে লাভ করে, এটা কোন
কি বিচার তো ভাই? অনেকে আপনি আনন্দের কথাটা কইলো, আচ্ছা সব কথা বলেন কেন?
আরে আমি কথা কইছি না তো,
মা ইয়েরা কইছে,
কি কইছেন?
কথা কইছে।
মা কইছে, মা এহে
আচ্ছা আপনি সেফ না, আপনি আপনারা আচ্ছা মুরব্বী মানুষ মনে নাই, ভুলে কথা বলেছে। আজান সময় কথা বলতাম না, আজান সময় উত্তর দিব। মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার, আপনি কি বলবেন? আল্লাহু আকবার। মুয়াজ্জিন
আমি দূরা দিছি।
আল্লাহ আকবর
আচ্ছা লাগে দূরা দিক জন হইতে আমরা আজান সময় কথাবার্তা
সব তুলছি।
কথা বলি না।
বলতাম না, ঠিক আছে?
ও আমি এন ফুই গেলাম
আমি আপনার বসাইছি কি জানেন নি? বসাইছি লালা বাজার, ওনার বাড়ি আলীনগর গ্রাম, আপনি লড়েন না। এবার থাকে লন্ডন, ওনার নাম ফরিদ ভাই। কি ভাই?
ফরিদ ভাই।
ফরিদ ভাই কিছু টাকা দিছে আপনাদেরকে, হাদিয়া দিছে, মায়া করে দিছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বরকত করে।
মামুনি মক্কা ভাড়াইলাম জান, আপনার দিয়েছে 1000।
জি
আরে শাহিদ ভাই দিয়েছে 1000,
ওই ধারে হ্যাঁ দিও
আলহামদুলিল্লাহ।
তোতাবার দিয়েছে 1000।
আল্লাহ আমার এই ফরিদ ভাইয়ের, আল্লাহ আমার এই ফরিদ
তোতাবার দিতাম নি, আমরা কর নি।
গেলা এই
ভাইয়ের জান্নাতুল ভালো রাখো আল্লাহ তুমি।
আচ্ছা।
বাজারও গেলে এই মুরগা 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 খাওয়া তো বুঝতে।
আল্লাহ আমার এই ফরিদ ভাইয়ের জান্নাতুল ভালো রাখো আল্লাহ তুমি। আল্লাহ আমার এই ফরিদ ভাইয়ের জান্নাত।